তাকিয়া দেখলেন গাধা তো নাই, গাধা মরিয়া পচিয়া মাটির সাথে একবার মিশিয়া গেছে। উজাইর নবী কান্দে, প্রভু আমার কিছু হইল না, আমার খাবার নষ্ট হইল না, কিন্তু আমার গাধা মরিয়া পচিয়া মাটির সাথে মিশিয়া গেল। আল্লাহ, আমি কিছুই তো বুঝলাম না। আল্লাহ বলছেন, উজাইর, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার মতন, তোমার খাবারের মতন, তোমার গাধাকে না পচাইয়া রাখার মতন ক্ষমতা আছে, আসেনি? এ উজাইর, সব মানুষ মরিয়া গেলে পচে যায় না, শহীদের লাশ কোনোদিন পচে না। সুবহানাল্লাহ জোরে কও। এমন আল্লাহর ওলিরা আছি, পচবে তো দূরের কথা, কবরের মধ্যে বসে বসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করতেছে। সব মানুষ মরিয়া গেলে পচে যায় না, যদি কেউ মরিয়া গেলে পচিয়া যায়, মাটির সাথে মিশিয়া যায়, তাকে কিভাবে জিন্দা করব সেই দৃশ্য এখন গাধার মাধ্যমে দেখাবো। এ উজাইর, তোমার গাধা কি কি আমি জিন্দা করে আবার দেখাবো। উজাইর নবী বলছেন, আল্লাহ আমি দেখবো কিভাবে আমার গাধার মাটি থেকে জিন্দা করেন। এমনি মহান আল্লাহ গাধার প্রতি নির্দেশ জারি করলেন, রে গাধা জিন্দা হয়ে দাঁড়াও। উজাইর নবী বলেন, যেই মাত্র মহান আল্লাহ গাধার প্রতি নির্দেশ জারি করলেন, এমনি আমি তাকিয়ে দেখলাম সময় গেল না, দেরি হইল না, মাটি থেকে পূর্বের গাধা জিন্দা হয়ে দাঁড়িয়ে গেছে। জিন্দা করার ক্ষমতা আল্লাহর আসেনি? শুধু গাধারই না সবাই রে? আল্লাহ বলছেন,
أعلم أن الله على كل شيء قدير।
এই উজাইর, জেনে রাখো, প্রতিটা বস্তু মরে গেলে, মাখলুক মরে গেলে, পচা গেলে, মাটির সাথে মিশে গেল, আমি আবারও জিন্দা করবো যেইভাবে তোমার গাধাকে জিন্দা করছি। কারণ প্রত্যেকটা বস্তু রুহর আমি আল্লাহর ক্ষমতা আছে।
ইব্রাহিম নবীর কথা আল্লাহ আনছেন দৃষ্টান্ত স্বরূপ। একদিন যাইতেছেন নদীর পার দ্বারা ইব্রাহিম পয়গম্বর। তো যাওয়ার সময় দেখে পানির স্রোতের সাথে একটা মরা গাধা ভাইসা যাইতেছে গা। তো মরা গাধাটা মাটির মধ্যে গিয়ে লাগছে। তো তিনি তাকিয়া দেখতেছে মরা গাধার গোস্ত খাইতেছে কুকুরে। কুকুর গেছে গা, আইছে শিয়াল, শিয়ালে খায় মরা গাধার গোস্ত। শিয়াল গেছে গা, আইছে একটা শুকুন, মরা গাধার গোস্ত খায়। শুকুন গেছে গা, আইছে একটা নদীর বড় মাছ, আইয়া কিছু খাইতেছে। এই দৃশ্য দেখে ইব্রাহিম নবী কয়, আল্লাহ, তুমি না কইছো কিয়ামতের মাধ্যমে সকলকে জিন্দা কইরা উঠাইবা, একটা গাধা যে চাইরটার পেটো ঢুকছে, ইটারে কেমনে বের করবা চাইরটার পেট থেকে? সুবহানাল্লাহ জোরে বলবেন না?
وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى.
আল্লাহ, জিন্দা করবেন কেমনে? আল্লাহ ডাক দিয়া কয়, আওয়ালাম তুমিন, আমি যে জিন্দা করতাম পারমু, তোমার বিশ্বাস হয় না? আল্লাহ, বিশ্বাস আছে, তো দেখবে কেন? আল্লাহ, একটা গাধা যে চাইরটার ভিতরে ঢুকছে, এই দৃশ্য দেখে আমার ভিতরে অশান্তি শুরু হইছে, আর দেখতেছে মনের প্রশান্তির জন্যে। সুবহানাল্লাহ জোরে কন।
ولكن ليطمئن قلبي.
আল্লাহ, মনের প্রশান্তির জন্য আমি দেখতে চাই। আল্লাহ ডাক দিয়া কয়, ফাখুয আরবাআতাম মিনাত তায়র, চারটি পাখি তুমি ধরো, ধরছে, জবাই করো, করছে, মাথা আলাদা করো, করছে, শরীরটাকে, চারটা পাখির শরীরকে একত্রিত কইরা একবার পিষালাও। এখন তো হইছে গুঁড়া মশলা, আগে যখন গুঁড়া মশলা ছিল না, তখন দেখছি মহিলারা ফাটার মধ্যে ফালাইছে মরিচ, আদা, রসুন ফালাইয়া হুতাইলটা দিছে পিষা, নাকি দা? এরপরে হইছে মশলা, এরপরে একত্রিত কইরা লইছে। এখন মরিচের সাথে আদা মিশা আছে, রসুনের সাথে পেঁয়াজ মিশ্রিত, সব একত্রিত। ইব্রাহিম নবী যখন চারটা পাখিরে পিষা একবারে কাইর মতো নরম কইরা লইছে, এখন চারোটা পাখির গোস্ত একত্রিত হয়ে গেছে। কাকের গোস্ত গেল কই, চিনার মতন কোনো আলামত নাই। আল্লাহ ডাক দিয়া কয়, চারটা অংশ করো, করছেন। প্রতিটা অংশের মধ্যে চারটা পাখির গোস্ত মিশ্রিত অবস্থা আছে। আল্লাহ ডাক দিয়া কয়, চারটা অংশটারে চারটা পাহাড়ে রাখো, রাখছে। যেই পাখিটা তোমার জিন্দা করতে মন চায়, ওই পাখির মাথা হাতে নাও, সুম্মা উদউহুন্না, নাম ধইরা ডাক দাও।
ইব্রাহিম নবী বলেন, আমি কাকের মাথা হাতে নিছি, নিয়া ডাক দিছি, এই কাক, আল্লাহর হুকুমে জিন্দা হইয়া আসো। কার হুকুমে? আরো জোরে কন। কোনো পীর, কোনো নবীর নামে না, এর কোনো ক্ষমতা নাই। একদিন শুনি এক ভন্ড ওয়াজ করতেছে, আজরাইল নাকি বেগো লইয়া দিতেছে গা 40 জন মানুষের রুহ, আর আব্দুল কাদের জিলানি হইছে লাগাল। একদিকে আব্দুল কাদের জিলানি বস্তা দুইটা টানে, আর একদিকে আজরাইল টানে। বেগ ছিঁড়ে গেছে গা, আর রুহ দাঁড়াইয়া জিন্দা হয়ে গেছে। বুঝা যায় আজরাইলে বেগ লইয়া ঘুরে। এই কাক, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে আসো। ইব্রাহিম নবী কয়, যেই মাত্র আমি ডাক দিছি, এমনি তাকিয়ে দেখলাম চাইরোটা পাখি, কাকের গুস্তগুলা চাইরোটা পাহাড়ের মধ্যে গুস্তগুলা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। কাকের গুস্ত জমা হইয়া মুহূর্তের মধ্যে আমার সামনে জিন্দা হয়ে চলে এসেছে। এরপর আল্লাহ ডাক দিয়া কয়,
واعلم أن الله عزيز حكيم।
এই ইব্রাহিম, জাইনা রাখো, সাইচ্চার ভিতর থেকে কেমনে বের কইরা জিন্দা করতে হয়, এই কৌশল আমার জানা আছে। আমি হাকিম। সুবহানাল্লাহ জোরে কন। কেমনে জিন্দা করতে হয়, এই ক্ষমতা, এই শক্তি আমার আছে। আমি আজিজ, পরাক্রমশালী। সুবহানাল্লাহ জোরে কন। তিনি মইরা গেলে শেষ না, কিয়ামতের মাধ্যমে সকলকে আল্লাহ জিন্দা কইরা উঠাইব। কথা ঠিক না? আল্লাহ কোরআনে বলছেন,
أفلا يعلم إذا بعثر ما في القبور।
ওগো নবী, মানুষ কি জানে না আবার যে উঠতে হবে কবর থেকে, হাত পা শুধু জোড়া লাগবো তা না। এই যে খতনা হয়েছিল ছোট সময়, খতনা, এই টুকরা যে কই আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। রসুল বলেন, মানুষ যখন কবর থেকে জিন্দা হইয়া হাশরের মাঠে উঠবো, এই খতনার আগার টুকরা জোড়া লাগবো। সুবহানাল্লাহ জোরে কন।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সব মানুষরা যখন হাশরের মাঠে উঠবে,
মানুষগুলা উলঙ্গ হইয়া দাঁড়াবে, কিন্তু আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনকে সেদিন জান্নাতের পোশাক পরিধান করাইয়া উঠাইবেন। সুবহানাল্লাহ জোরে কন।
আল্লাহ বলবেন, জিবরাইল, জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করো, আমার নবীর জন্য যে পোশাক বানিয়ে রাখছি, পোশাক নিয়ে জমিনে যাও। আমার নবীকে রওজা শরীফের ভিতরে আগে পোশাক পরিধান করাইবা, এরপরে উঠাইবা। এমন জিবরাইল জান্নাতের পোশাক নিয়ে নবীজি রওজা মুবারকের সামনে আসবেন। আসার পরে সালাম দিবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী, উঠুন, কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। নবীজি বলেন, জিবরাইল যখন আমার সালাম দিব, মহান আল্লাহ রাব্বুল আলামিন রওজা শরীফের মাটিকে দুই দিকে সরাইয়া দিবেন। নবীজির মাথা মোবারক তখন বের হয়ে আসবে। এমনি জিবরাইল পোশাক ছেড়ে দিবেন, ও নবী, পোশাক পরিধান করুন। নবীজি বলবেন, জিবরাইল, পোশাক পরিধান করব আমি পরে, আগে আমার সংবাদ দাও কিয়ামতের। নবী গো, আপনি শ্রেষ্ঠ নবী, আপনার সম্মানার্থে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পোশাক প্রেরণ করছেন। নবীজি বললেন, হ্যাঁ। আল্লাহর নবী, সবার মধ্যে তো আমরা হয়ে গেলাম। নবীজি বললেন, ও বললেন, হ্যাঁ। আল্লাহর নবী, আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, যার সম্পর্কে আপনি বলছেন ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সর্দারনি। ওগো নবীজি, ফাতেমা কি উলঙ্গ থাকবে? রসুল বলছেন, হ্যাঁ। খায়, যুবকও তাকায়, বুড়াও তাকায়। কথা কোন ঠিক কিনা? এই শাক দুনিয়ার মতন না, কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষ যখন উঠবে কবর থেকে, তখন হাশরের মাঠে উঠে দাঁড়াবে গো। দাঁড়ানো মাত্র তাকিয়া দেখবে পায়ের নিচে কোনো মাটি নাই, পায়ের নিচে থাকবে তামাক, মাথার কাছে থাকবে সূর্য। হাশরের মাঠে চতুর্দিকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। ওগো আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে যখন ভয়াবহ অবস্থা দিকে তাকাবে গো, এই পেরেশানির মধ্যে মানুষরা পড়ে যাইব, এমন ভয়াবহ অবস্থা হবে। পেরেশানির কারণে মানুষ একজন আর একজনের লজ্জাস্থান দিকে তাকাবে দূরের কথা গো, নিজের পরনে যে কাপড় নাই এই কথাটা পর্যন্ত মানুষ সেদিন ভুলে যাবে।
একটু চিন্তা করেন, কাপড়ের কথা ভুলে গেছে, কি পরিমাণ পেরেশানি, কি পরিমাণ বিপদ হতে পারে, একটু চিন্তা করেন। রসুল বলেন, যখন দাঁড়াইব সূর্যের গরমে নাকটা রক্ত করবে, কানটা রক্ত করবে, দাঁড়াইছে ঘামে সাঁতার কাটতাছে, এরকম পানি, ঘামের পানি। কি পরিমাণ ভয়াবহ একটা দিন, 12 ঘন্টা 24 ঘন্টার দিন না। আল্লাহ কোরআনে বলছেন মেকদারুহু খামসিনা আলফা সানা, একটা দিন হবে দুনিয়ার হিসাবে 50,000 বছরের সমান। লক্ষ্য কিটা দেখেন, এই কিয়ামতের আলোচনা উদ্দেশ্য না, একটু ব্যাখ্যা দিলাম যে কিয়ামতের মাধ্যমে মহান আল্লাহ আমাদের সকলকে জিন্দা হইয়া হাসরের মাঠে উঠাইবে, এই ক্ষমতা আল্লাহর আসেনি? আরো জোরে কন। হাসরের মাঠে উঠাইয়া গোটা জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, প্রতিটা নিয়ামত কার দেওয়া, কে দিছেন? আওয়ামী লীগ, বিএনপি দিছেন কে? আল্লাহ না, একটু জোরে কন, কে দিছে? আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, কিয়ামতের কঠিন ময়দানে প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করব। আল্লাহ যদি কাউরে দাঁড় করে আর জিজ্ঞেস করা শুরু করিলায়, ছুটা সম্ভব না, ছুটা সম্ভব না। যে আমি আমল দেখাই দেব গিয়া, এইটা সম্ভব না। রসুল বলছেন আল্লাহর যদি দয়া মায়া না হয় কেউ ছুটতে পারবে না। কথা কোন ঠিক কিনা? রসুল বলছেন দৃষ্টান্ত দিয়া, বনি ইসরাইলের এক ব্যক্তি হাসরের মাঠে দাঁড়াইছে 500 বছরের আমল লইয়া। আল্লাহ তারে কয়, কিরে আবেদ আলী জান্নাত যাইবি? জি, আমল তো করছি যাইবার লাগে জান্নাত। আল্লাহ কয় দয়া করতে বনি? না, দয়া লাগতো না, আমার আমল আছে। যার আমল নাই তারা আপনি দয়া করেন। আল্লাহ ডাক দেখো, দেখছো নি কারবারটা? ঠিক আছে, আমার আরো ছায়ার থেকে বেরো, সূর্যের নিচে যা, একটা চক্কর যা, জান্নাতে যা। আরশের ছায়ার নিচ থেকে বেরিয়েছে, সূর্যের নিচে যেই মাত্র গেছে, গলা শুকাইয়া কলজা শুকিয়ে গেছে। এখন যে হেঁটে হেঁটে জান্নাত যাইতো এই ক্ষমতা শরীর নাই। এখন ফানি হইয়া চিল্লাইতেছে, ফানি জবান যাইতেছে না ফানি। আল্লাহ একটা ফেরেশতা পাঠাইছে গ্লাস দিয়া, ফানি this না, চক্কর দে। ফানি গ্লাস দিয়ে তখন ফানিওয়ালা চক্কর দেয়। এই দৃশ্য দিকে তার মাথা গরম হয়েছে যে কলজাও শুকাই গেছে আমার, হ্যাঁ না চক্কর দিকে যা। এই ফানিওয়ালা না, ফানিওয়ালা কয় দমক দিও না, এটা তোমার খটালপুর বাজারে চাষটোলার দোকান হয়েছ, এটা হাশরের মাঠ বেটা। জি ভাই, এক গ্লাস দেন পানি। ওই এক গ্লাস পানির মূল্য 500 বছরের আমল। বেটা তো 500 বছর আমল আছেই। হাশরের মাঠে কিন্তু দেনা পাওনা পরিশোধ হবে। যদি কেউ কেউ টেকা মাইরা খাইয়া লায়, হাশরের মাঠে টেকা দিতে এরকম না, আমল দিতে হবে, আমল দিতে হবে। গম চুর হাশরের মাঠে গমর বস্তা লইয়া দাঁড়াইব। <laughs> যে নেতা নেত্রীরা খাইতেছে, গম চুরি কইরা, কম্বল চুরি কইরা, চুর হই হাশরের মাঠে উঠবে। কথা কন ঠিক কিনা? আর এখন কইতে পারে, তুই তো বালা, যার গমর বস্তা আছে তারে গমর বস্তা দিলিম গছাইয়া। না, এখন ফাও না দাও, কি দিবা? নেকি দাও। এক পয়সা যদি কেউ মাইরা খায়, হাশরের মাঠে 70 রাকাত কবুল নামাজের সওয়াব দিতে হইব। চিন্তা করছেন নি? এখন লক্ষ্য করিয়া দেখেন, কয়, ভাই নেন, আমার আমল আছে, এক গ্লাস পানি দেন। ওই এক গ্লাস পানির মূল্য 500 বছরের আমল দিছে। দেখবেন রমজান মাসও ইফতারের সময় গরম যদি বেশি হয়, লম্বা দিন হয়, এক গ্লাস পানি পান করলে ভিতর ঠান্ডা হয় না, 2-3 গ্লাস খাওয়া লাগে। খাইয়া কয় খালি ইফতারের সময় পানি মজা লাগে। যখন হাশরের মাঠে এক গ্লাস মুখ দিছে, এমনি দেখা যায় ভিতর ঠান্ডা হইতো কিতা, জিব্বাই ভালো করে দিচ্ছে না। ভাই নেন, এক গ্লাস দেন, আরেক গ্লাস দেন আমারে। পানিওয়ালা কয়, আমল আসেনি? কয়, আর আমল নাই। কয়, আমল নাই, সবর কইরা লো, আমার কাছে পানিও নাই। এখন সবর হলে তো ভিতর ঠান্ডা হইতো না। এখন বলছে আল্লাহ দয়া মায়া কারে কয়। এখন আল্লাহ ডাক দা কয়, আরে বান্দা, আজকে হাশরের কঠিন ময়দানে এক গ্লাস পানি তুমি পান করলে 500 বছরের আমল দিয়ে। বান্দারে, জবাব দি, দুনিয়ার জমিনে কয় গ্লাস পানি তোরে পান করাইছি? এ বান্দা, জবাব দে, দুনিয়ার জমিনে কয় গ্লাস পানি দিয়া গোসল করছিলে, কৃষিকাজ করছিলে, জবাব দে। এমনি ডাক দিয়া কয়, আল্লাহ গো, বুঝি নাই, অন্যায় হয়ে গেছে, আল্লাহ বুঝতে পারি নাই, তোমার দয়া মায়া ছাড়া ছুটা সম্ভব না। এমনি আল্লাহ ডাক দিয়া বলেন, আরে বান্দা, তোর ইমান আছে, এই জন্য আমি তোর উপরে দয়া করলাম। যা রে বান্দা যা, আমি আল্লাহ তোকে জান্নাতে যাওয়ার অনুমতি দিলাম।
রসুল বলেন, যদি কেউ দুইটা জিনিস নিয়ে হাশরের মাঠে উঠতে পারে, এক নম্বর হইল মজবুত ইমান, শিরিক মুক্ত ইমান, দুই নম্বর হইল ভেজাল মুক্ত আমল। এই দুই জিনিস নিয়ে যদি হাশরের মাঠে উঠতে পারে, মহান আল্লাহ তার উপরে দয়া করব, আর সেই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
এখন এই যে কিয়ামতের তারিখটা আল্লাহ গোপন রাখলেন কেন? যেন আমরা প্রতিটা মুহূর্ত পরকালের প্রস্তুতি নিতে পারি। কথা ঠিক না? আমরা তো মনে করতেছি কিয়ামত অনেক দূরে আছে, মোল্লারা খালি ওয়াজই করতেছে, এরকম না। কিয়ামত কিন্তু বেশি দূরে না। দুই একটা আলামত কই, তাহলে বুঝতে পারবেন কিয়ামত কত কাছাকাছি। রসুল বলছেন ওই সময় বুঝলেও কিয়ামত বেশি দূরে না, যখন দেখবা নেতারা রাষ্ট্রীয় মাল, জনগণের মাল নিজের মাল মনে কইরা খাইতেছে, তখন বুঝছো আর কিয়ামত বেশি দূরে না। এটা মনে আইসে না? আইসেনি? সবাই দিকে কয় না, না এখনো ডরই আছে ভিতরে। লক্ষ্য কইরা দেখেন, লক্ষ্য কইরা দেখেন, জনগণের মাল নিজের মাল মনে কইরা খায়, তখন বুঝছো কিয়ামত বেশি দূরে না। রসুল বলেন আমানতে খেয়ানত করব। আমি যদি কোনো খালি মাল চেখা আমার কাছে দিলে আমানত, এটা না, কোনো একটা দায়িত্ব পাই সেটা একটা আমার কাছে আমানত। রাষ্ট্রীয় কোনো ক্ষমতা আমার কাছে দিলে এটা রাষ্ট্রীয়, এটা আমানত, জনগণের আমানত। নির্বাচন কমিশন থাকে, তারা যে বলছি এটা সঠিকভাবে চালাবি, এটা তোর কাছে আমানত। কথা ঠিক না? কিন্তু কিসের সঠিক? যে বেটা 10 বছর আগে কবরও গেছে, তারও শিলমোহর পরে। কথা ঠিক না? এ খবরও থেকে অটো এক ডাক্তার বৃদ্ধ এক বেটার চিকিৎসা করছে, তো চিকিৎসার পরে রাস্তার মধ্যে পাইছে বৃদ্ধ বেটা ছেলের লাগাল, কিতারে তোর বাপরে যে চিকিৎসা করে আসলাম অবস্থা কিতা? ও উন্নত হয়েছে। কিতা উন্নত? এখন আর বাথরুমে গিয়ে পেশাব করা লাগে না, বিছনাতেই পেশাব পায়খানা কইরা যায়। তো এটা কেমনে উন্নত? কয় হাতটা তো যাওয়া লাগে না বাথরুমে, এটা উন্নত হয়েছে না? তো আমরারও এমন উন্নত হয়েছে, আমরা ভোট কেন্দ্র যাওয়া লাগে না, এটা ওঠ। কথা কোন ঠিক না? লক্ষ্য করে দেখেন, আমানতে খেয়ানত করব, তখন বুঝা লইও কিয়ামত বেশি দূরে না। এরপরে রসুল বলেন পুরুষগণ মহিলার অধীনে চলে যাব, তখন বুঝা লইও কিয়ামত বেশি দূরে না। আজকে ঘরে বারে সব জায়গায় পুরুষ মহিলার অধীনে। প্রধানমন্ত্রী বাদ দেন, ঘরে গিয়া দেখেন ছেলে যে বিয়া করছে হে তার বউর অধীনে, বউরে খুশি রাখতে গিয়া মারে ধমক দেয়, বাবারে ধমক দেয়। আসেন এরকম? একবার তো বউ মুরুদিয়া গানই বানাই দিছে, মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। কি আশেক দেখছেন? এক বৃদ্ধ ব্যক্তি বলে, বেটা তোর বাপরে মারে পাইলে কেমনে, মরার পরে বউরে পাইছত না কেমনে বুঝাই দেয়। কয় চাচা, আমার বাবা যখন মারা গেল আপনি তুই আমার মাথার মধ্যে হাত দা বলছিলেন কান্দিস না, তোর বাপ মরলে কি তো হয়েছে, আমি তো আছি। তো পাইছি না?
আরো কিছুদিন পরে আমার মা মারা গেল। এলাকার মহল্লার বৃদ্ধ বৃদ্ধ মহিলারা আমারে সান্ত্বনা দিল, বাবারে কান্দিস না, সব মরতে হইব একদিন। তোর মা মরলে কিতা হইছে রে, আমরা তো আছি, তোমারও তো পাইলাম। আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল, গ্রামবর্তী মহিলা একটা আয়া কইল না কান্দিস না, বউ মরলে কিতা হইছে রে, আমরা তো তোর লাগি আছি। দেখছনি গাদা বুঝছে কিতা? মা মরলে মা পাইবেন না, বাবা মরলে বাবা পাইবেন না, কিন্তু এক বউ মরলে আরো শত শত বউ পাওয়া সম্ভব। বরং এমনও দেখা গেছে বেটার প্রথম বউ মারা গেছে, দ্বিতীয় আর একটা বিয়া করছে, এখন দেখা যায় প্রথম বউর চাইতে দ্বিতীয় বউ বেশি মহব্বত করে। কিন্তু এমন কোনো মহিলা হইবেন না আপনার মার মতন কেউ মহব্বত করে, পাইবেন না, পাইবেন না। যদি কেউ আমারে মহব্বত করে কোন স্বার্থে করবে, কিন্তু মা আর বাবা সন্তানকে মহব্বত করে নিঃস্বার্থ মহব্বত। এই যে আমরা ছোট ছিলাম, পেশাব পায়খানা সাফ করছে, কোনোদিন বড় হওয়ার পরে কইছে এই ওটা তোর পেশাব পায়খানা সাফ করছে টাকা দে, লাভে আসল দে। নিঃস্বার্থ ভালোবাসা। ছেলে বিদেশ গেছে গা, এখন বিদেশ গিয়া বউয়ের নামে অ্যাকাউন্ট খুলছে, প্রিয়তমা অ্যাকাউন্ট। সব টাকা আয়া প্রিয়তমার অ্যাকাউন্টে জমা হয়। আর বেটি যখন অ্যাকাউন্টে জমা হয়, ফেন্সি কথা কটালপুর মার্কেটও জায়গা হয় না, জায়গা জিন্দাবাজার শুক্রিয়া মার্কেট। কথা ঠিক কিনা? আর বাবা বৃদ্ধ, আর বৃদ্ধ বা মা বাবা গ্যাস্ট্রিকের ক্যাপসুলও টেহা পাইতেছে না, বেটি কিন্তু বন্দর বাজার চক্কর লাগাইতেছে। এরকম আসেনি যে কোনো যুবক শুনে রাখো, যদি বউ মুড়ি দুইয়া মা বাবারে কষ্ট দেও, খালি বউয়ের কথা টাকা খরচ করো, রাস্তার ফকির হওয়ারও সম্ভাবনা আছে। আর যেরকম ঠিক কিনা? একটা কিচ্ছা কইয়া লাই মাছ দিয়া। এক বাদশাহ ছিল বউ মুরিদ, বাদশার রাজ দরবারে এক মাছওয়ালা বড় একটা মাছ লুই আইছে। চিন্তা করলো কটাল ফুল গেলাম না জায়গা বাদশার বাড়ি। বাদশাহ চিন্তা করলো আমার বাড়িতে লুই আইছে, তো যদিও 2000 টাকা হইতো না, দিলাম 2000, বকশিস দিছে আরো 2000, মিললে কত হইছে? 4000। মাছওয়ালা খুশি হইয়া বাড়ি যেতেছে গা। এখন যাওয়ার পরে বাদশাহ মাছটা লইয়া গেছে রানীর কাছে গড়। রানী আসিল বকিল, পাত্তর শক্ত মহিলা। কত দেখি নেন 4000 টাকা দেখো, ইন্না লিল্লাহ, খালি খাই লইবা, মাছ ফিরত দাও, টাকা ঘুরিয়ে আনো। মাছ কেনার পরে কিন্তু ফিরত দেওয়ার সিস্টেম নাই। মাছওয়ালা কয় বাইরে টেকা না তাহলে যা গিয়া এক মাস পরে দিস। আমি তো মাঝে মধ্যে রাস্তায় মাছ কিনি রাত্রে, ওই সুনামগঞ্জ হয়েন তো গোবিন্দ হয়েন, আপনি যান গা, তুই খাই আর তাজা মনে করেন বিকাশে টাকা দিয়ে। এর ঘর বিক্রি করতে কেমনি চিন্তা। কোনো সময় মৌলভীবাজার চৌরাস্তায় যদি কিনি, ও যান গা, আমি খুব ফসা দেখা যায়, সমস্যা নাই, নেন, খাই আর যদি বালা দেখেন বিকাশ হইলেন।
এ কেমনে বিক্রি করতো এই ধান্দা, ফিরত দেওয়ার কোনো সিস্টেম। বেটা খুব আমার বেটি মাছের দরকার, এদিকে বেটি কয় বেটা মাছের দরকার, আটকা দিব, জবাব দিতে পারতো না, এই ফেসও ভালো টেকা ঘুরে এনে দিবা। বাদশাহ কয়, বাপরে বাপ, এত বুদ্ধিজীবী যে আমার ঘর। ঠিক আছে, এই মাছওয়ালা, তোর মাছ এটা বেড়া না বেটি? মাছওয়ালা কয়, বিক্রি করছি কয়েক ঘন্টা আগে, এখন বেড়া বেটি যে কিটা তাহলে কোনো কিন্তু আছে। কয়, স্যার আমার মাছ বেড়াও না বেটিও না, এটা হিজড়াটা। বাদশাহ কত বুদ্ধি আছে, ধর আরো 2000 টাকা দিয়ে পুরস্কার নেয়। মিললা কত হইছে? 6000। মাছওয়ালা খুশি হইয়া গামছার মধ্যে পয়সা বাইন্ধা যাইতেছে বাড়ি। যাওয়ার সময় একটা পয়সা পড়ে গেছে মাটির মধ্যে। বাদশার দেওয়া আনছিল, বাদশার দেওয়া কোনো টেকা মাটির মধ্যে হইরে গেলে এটা উঠাইবা না, এটা এতিম মিসকিনের হক, এটা তার আইন। কিন্তু মাছওয়ালা টেকাটা উঠাইয়া ফকর রাখছে বুকের ফকর, আইন তো লঙ্ঘন করছে। কোন সূত্রে, গোয়েন্দা সূত্রে খবর গেছে রানীর খানে। রানী কয়, তুমি তার এত টাকা দিলা, এরপরও তোমার আইন লঙ্ঘন করলো কেন? লঙ্ঘন করার অপরাধে সব টাকা ফিরিয়ে আনো। বাদশাহ কত যুক্তি খারাপ না, আনছে মাছওয়ালারে, এই মাছওয়ালা এত টাকা দিলাম, এক পয়সা পড়ছে, এটা উঠেই আমার বিধান লঙ্ঘন করলে কেন? মাছওয়ালা কয়, স্যার টাকার মধ্যে তো আপনার ছবি দেওয়া। দেখবেন আমরা দেশ টেকার মধ্যে বঙ্গবন্ধু ছবি আছে, ঠিক না? টেকার মধ্যে ছবি দেওয়া। এই টেকা দুই কটালপুর রাস্তার মধ্যে ঘুরে থাকে, পাবলিকের জুতার নিচে পড়বো আপনার ছবি, এতে কি এটা অসম্মানী হয়? আমি টেকাটা উঠিয়া আইন লঙ্ঘন করছি না, বুকের হগরও রাখছি, সম্মান প্রদর্শন করছি। বাদশা কয়, ধর আরো 2000 টাকা তুই নে। আর বাজারও যাওয়ার সময় এলান দিয়ে যায়, কোনো বেড়া যেন তার বউয়ের কথা চলে না, চললে আমার মতন যাইব। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন, আজকে গড়ের সমাজের রাষ্ট্রের সব জায়গায় অশান্তি, বরকত নাই। কেন? পুরুষরা মহিলাদের অধীনে। কারো যখন ঠিক কিনা? রসুল বলেন, এই অবস্থা যখন আয়া করব তখন বুঝে লইও কিয়ামত আর বেশি দূরে না। এই যে দুই একটা আলামত কইলাম, আরো আলামত আছে, সব আলামত কইলাম আমার আয়াতে আলোচনা শেষ হইত না। এই যে দুই একটা আলামত কইলাম, কি বুঝলেন? কিয়ামত বেশি দূরে না। তাহলে এক নম্বর রাখলাম, কিয়ামত কোন তারিখে হবে, কোন সালে হবে, এটা কে জানেন? আরো জোরে বলেন। দুই নম্বর হইল ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কোন দিন কোন দেশে হবে, কোন এলাকায় হবে, এটা কেউ জানে না, কোনো দার্শনিক জানে না, কোনো গবেষক জানেন না, এটা জানেন একমাত্র কে?
যারা আবহাওয়া নিয়ে গবেষণা করে, এরা আকাশের অবস্থা দেখে গবেষণা করে রেজাল্ট জানায়, রিপোর্ট জানায় যে আজকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হবে, এই গ্যারেন্টি দেওয়া বলার মতন ক্ষমতা পৃথিবীর কারো নাই। লক্ষ্য করে দেখেন, আল্লাহ যদি বৃষ্টি বন্ধ করে লায় 1 মিনিটের জন্য, গোটা বিশ্বের সরকার মিল্লা 1 মিনিটের জন্য আকাশ থেকে বৃষ্টি নামানোর মতন ক্ষমতা কারো নাই।